আচ্ছা, তুমি কি সেই ভর্তি যোদ্ধাটা না যে অ্যাডমিশনের শুরুতে ভেবেছো আমার স্বপ্নের ইউনিভার্সিটিতে আমি টপ রেজাল্ট করব, অথবা স্বপ্নের ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করব, যে এখন কিনা কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওনি, অথবা বিভিন্ন ইউনিভার্সিটিতে ওয়েটিং এ থেকে বা শেষের দিকে সাবজেক্ট আসবে কি আসবে না এই কনফিউশনে থেকে এখন নিজের ভিতর দ্বিধাদ্বন্দ্ব তৈরি হচ্ছে, সেকেন্ড টাইম দিবা ভাবছো বা হচ্ছে সেকেন্ড টাইমে ভালো রেজাল্ট করতে পারবে কিনা এইসব নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছো। তুমি কি সেই ক্যান্ডিডেটটা? যদি সেই ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। তুমি ভাবছো হয়তো সেকেন্ড টাইম দিবা, আবার ভাবতেও পারো যে না সেকেন্ড টাইম এডমিশন দিব কি দিব না, হয় কি হয় না। আচ্ছা, তুমি সেকেন্ড টাইম এডমিশন জার্নিটা শুরু করার আগে একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আচ্ছা, তুমি যে ভাবতেছো যে হচ্ছে ফার্স্ট টাইমে তুমি হচ্ছে এক জায়গায় চান্স পাও নাই বা হচ্ছে ফার্স্ট টাইমে তোমার কোথাও হয় নাই, বাট স্টিল তুমি সেকেন্ড টাইমে খুব ভালো একটা রেজাল্ট করবা, কিন্তু তুমি কি একটা জিনিস আইডেন্টিফাই করছো যে তুমি যে ফার্স্ট টাইমে যে ভুলগুলো করছো এগুলা কি তোমার আইডেন্টিফাই করা হয়েছে? তুমি কি জানো অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে বা হচ্ছে এই ফ্রেসে এসে সেকেন্ড টাইমার হিসেবে চান্স পেতে হলে তোমার কি কি করা প্রয়োজন, কি কি বাদ দেওয়া প্রয়োজন, এই মোমেন্টে এসে কিভাবে নিজের ধৈর্য ধারণ করে রাখতে হয়, কিভাবে নিজের স্বপ্নের দিকে আগাতে হয়? না, অনেক কিছুই তুমি জানো না। আমি জানি অনেক কিছু তুমি জানো না। তুমি এতদিন আমার সাথে ছিলা, হয়তো তুমি আজকে প্রথম আমাকে দেখতেছো, অথবা অনেকে আছো তোমরা অনেক দিন যাবত ভাইয়াকে ফলো করো। তোমাকে আমি কিছু কথা একদম সুন্দরভাবে বুঝাই দিব পাই টু পাই, যে জিনিসগুলো তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করার আগে বা তুমি যদি মানসিকতার ভিতরে এটা থাকে বা তোমার যদি মনের ভিতরে এটা থাকে যে সেকেন্ড টাইম প্রস্তুতি নিবা, তাহলে অবশ্যই এই জিনিসগুলো মানবা। ফার্স্ট অফ অল একদম ফার্স্ট যে জিনিসটা তোমার কাজটা করতে হবে সেকেন্ড টাইম এডমিশন জার্নিতে, সেটা হচ্ছে ভাই ধৈর্য ধারণ করা। এখন ভাইয়া ধৈর্য নিয়ে বহুত বলছেন, এখন ধৈর্য নিয়ে এখন আবার বলবেন? হ্যাঁ, আমি তোমাকে ধৈর্য নিয়ে বলবো। কারণ কি জানো, এই যে সেকেন্ড টাইম জার্নিটা আছে না, এই সেকেন্ড টাইম জার্নিতে এই যে ধৈর্য নামক যে জিনিসটা আছে, এই যে ধৈর্য নামক যে জিনিসটা আছে, এই জিনিসটা ধৈর্য মানে ধরে রাখাটা সবচেয়ে টাফ। মনে রাখবা ফার্স্ট দিকে, মনে রাখবা ফার্স্ট দিকে আমি নিজেও সেকেন্ড টাইমার, মনে রাখবা ফার্স্ট দিকে আমাদের যারা সেকেন্ড টাইমার আছে, সেকেন্ড টাইমারদের আমাদের না পড়ার গতিটা না এইভাবে বাড়ে, এইভাবে উপর দিকে উঠে। হ্যাঁ, আমরা প্রথম 1 মাস 2 মাস ধুমায় পড়ি, ফাটায় পড়ি, মানে মাথায় নষ্ট, পুরো টপ রেজাল্ট করে ফেলবো এরকম করে পড়ি, দিনে 10 ঘন্টা 14 ঘন্টা 18 ঘন্টা করে পারলে একদম পড়ে সব শেষ করে ফেলতেছি। বাট মনে রাখবা কিছুদিন যাওয়ার পর মনে হয় আচ্ছা আমি তো এটা পড়ছি, আমি তো এটা পারি, আমি হয়তো আবার অনেকের মধ্যে এটা আসবে আমি হয়তো পারবো না, আমার দ্বারা হবে না, আমি হয়তো পারবো না, আমি শেষ, আমার ভিতরে যে মানে স্পার্কটা ছিল বা স্পৃহাটা ছিল ওইটা মনে হয় শেষ। এটার কারণে দেখা যায় তার না আস্তে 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 ডাউনফল আসতে থাকে, সে আস্তে আস্তে নিচের দিকে যায়, মানে তার প্রিপারেশনের লেভেলটা আস্তে আস্তে কমে যায়। কোনোদিন 2 ঘন্টা, কোনোদিন 5 ঘন্টা, কোনোদিন 4 ঘন্টা এভাবে পড়াশোনা করে। তো তোমার প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে ধৈর্য ধারণ করে রাখতে হবে। এখন ভাইয়া ধৈর্য ধারণ করে রাখবো, এটার পিছনে তো আরো কিছু কাজ তোমার করতে হবে, তাই না? কি কাজ করতে হবে মনে রাখবা, তোমার যে ড্রিমটা আছে, এই যে ড্রিমটা আছে, ওই ইউনিভার্সিটিতে তুমি Topper হবা, এটাকে তুমি নিজের ভিতরে ধারণ করে রাখতে হবে। নিজের ভিতরে ধৈর্য ধারণ করার ক্ষেত্রে আরো একটা বড় জিনিস যেটা কাজ করে সেটা হচ্ছে নিজের স্বপ্নকে নিয়ে কাজ করা। নিজের স্বপ্নটাকে হচ্ছে বারবার করে ভাবা যে আমার এই জায়গাটাতে হয় নাই, আমার তো এই স্বপ্নটা ছিল, এই জিনিসটা আমাকে অ্যাচিভ করতে হবে। বাবা মার জন্য হোক, নিজের জন্য হোক, নিজের সুন্দর ফিউচারের জন্য হোক, আমার এই জায়গাটা অ্যাচিভ করতে হবে। এই জিনিসগুলো তুমি ভাবতে পারো তুমি যদি অবশ্যই অবশ্যই মনে রাখবা, তাহলে তোমার ভিতরে এই ধৈর্য নামক জিনিসটা কখনোই হারাবে না, কখনোই হারাবে না ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া এরপরে আমার কি করতে হবে? এরপরে মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা, সেটা হচ্ছে তুমি এই যে ফার্স্ট টাইমে যে ভুলগুলা করছো এইগুলাকে আইডেন্টিফাই করো। মনে রাখবা অ্যাডমিশন জার্নি শুরু করার আগে প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনো, প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনো। অ্যাডমিশন জার্নি শুরু করার আগে তোমার এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, তুমি ফার্স্ট টাইমে কি কি ভুলগুলো করছো, এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করে তারপর সামনের দিকে আগাও। এগুলোকে আইডেন্টিফাই করো, এগুলোকে সলভ করার ট্রাই করো, আইডেন্টিফাই করো, সলভ করার ট্রাই করো, তাহলে তুমি অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবা। এখন আসো যে ভাইয়া আমার যে কি কি দুর্বলতা ছিল এটা তো আমি জানি না, এটা নিয়ে তো আমার কোনো হচ্ছে ধারণা নেই, তাহলে আমি কি করবো, তাহলে আমার কি করতে হবে? মনে রাখবা তুমি দেখো কোন একটা ট্র্যাকে তুমি ছিলা এতদিন পর্যন্ত, বা কোনো না কোনো একটা ওয়েতে তুমি প্রিপারেশনটা গুছাইছো, হয় তুমি 2 মাস পড়ছো, অথবা দেখা গেছে কোনো কোনো জায়গা থেকে পড়ছো যেখানে প্রশ্ন আসে নাই, বা হচ্ছে এমন কিছু তুমি করছো যেটার কারণে তোমার সময় নষ্ট হয়েছে, প্রেম করছো, ধুমায় হচ্ছে এই টাইমে নতুন নতুন রিলেশন করছো, এই করছো সেই করছো, তোমার সময় নষ্ট হয়ে গেছে, তাই তো? তো এই জিনিসগুলোকে তোমার ফার্স্ট অফ অল একদম এই জিনিসগুলোকে বাদ দিতে হবে। প্রথম কাজ যেটা সেটা হচ্ছে তোমার এই জিনিসটাকে বাদ দিতে হবে, ঠিক আছে? ধৈর্য ধারণ করলা, তারপরে তুমি এই জিনিসটা মানে ফার্স্ট টাইমে করা ভুলগুলো বাদ দিলা। এরপরে তোমার যে জিনিসটা করতে হবে মনে রাখবা সেটা হচ্ছে এক সেট ভালো তুমি বই চুজ করো, এক সেট ভালো বই তুমি চুজ করো। কি করতে হবে? এক সেট ভালো বই চুজ করতে হবে। এখন ভাইয়া ভালো বই চুজ করবো কেন? মনে রাখবা এতদিন পর্যন্ত তুমি যেই শিট গুলো ফলো করছো, যে কোচিং থেকে যেই শিট ফলো করছো, মনে রাখবা ওই শিট থেকে তোমার সবগুলো ইউনিভার্সিটিতে কমন পড়বে না। বেশিরভাগ শিট গুলোই হয় একটা যে কোনো ইউনিভার্সিটি বেসড, যে কোনো একটা ইউনিভার্সিটি বেসড। হয়তো তোমার ওই ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার কোনো চান্স না থাকলো, তখন তুমি কি করবা? তোমার মনে রাখতে হবে একটা বই তুমি বারবার করে পড়ো, একটা বই তুমি বারবার করে পড়ো, অনেকগুলা বই হচ্ছে মানে একবার একবার করে না, এই জিনিসটা তোমার অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? সো তুমি মাথায় রাখবা এক সেট ভালো বই তোমার এই জায়গাটাতে ফলো করতে হবে, বা তোমার কাছে এক সেট ভালো বই থাকতে হবে। এন্ড then third জিনিসটা এন্ড মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা তোমার দরকার সেটা হচ্ছে একটা প্রপার গাইডলাইন থাকা, একটা প্রপার গাইডলাইন থাকা, ঠিক আছে? এখন এই যে প্রপার গাইডলাইনটা, এটা তুমি কোথায় পাইতে পারো? এখন তোমাকে কি আমি বলবো যে ভাই তুই আমার কাছে আস কোর্স কর? না, আমি তোমাকে এটা কিছু বলবো না। আমি তোমাকে বলবো তুমি যেই ইউনিভার্সিটিকে টার্গেট করতেছো বা যেই ইউনিভার্সিটি তোমার হচ্ছে স্বপ্ন, ওই ইউনিভার্সিটির হলে ভালো হয়, অথবা তোমার ওই ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করে আসছে এমন কোন একটা হচ্ছে বড় ভাই বা বড় আপুর কাছে তুমি যাও, তার কাছ থেকে তুমি সাজেশন নাও, তাকে বলো সে যেন তোমাকে গাইডলাইন দেয়, সে যেন তোমাকে সামনের দিকে আগে যেতে কি কি করতে হবে, সে কিভাবে চান্স পাইছে, কি করতে হয়, সেকেন্ড টাইমে কিভাবে ভালো করতে হয়, এই জিনিসগুলো যেন সে তোমাকে ভালোভাবে বুঝায় বলে। আর হ্যাঁ, এই জিনিসটা তোমার অবশ্যই মাথায় রাখতে হবে, সে নিজে যেন একজন সেকেন্ড টাইমার হয়। তুমি ভাই গেলা এমন একজনের কাছে যে সেকেন্ড টাইম সম্পর্কে কিছু জানেই না, যে সেকেন্ড টাইম জীবনে দেয়ই নাই, তো সে কেমনে বুঝবে যে সেকেন্ড টাইমারদের এই মোমেন্টে এসে কি কি করতে হয়, কি কি করা প্রয়োজন? তো তোমার এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। মাস্ট এমন একজনের কাছে যাবা যে তোমাকে প্রপার গাইডলাইন দিয়ে এই পথটায়, জার্নিটাতে তোমার এইখানে সাকসেস হইতে সাহায্য করবে, সাকসেসফুল হইতে সাহায্য করবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে, প্রপার একটা গাইডলাইন নিতে হবে। তো এই জিনিসগুলো যদি তুমি ওভারঅল এখন শুরুতে যদি ফলো করতে পারো, তাহলে তুমি একদম শেষ পর্যন্ত ভালো জিনিস করতে পারবা বা ভালো একটা রেজাল্ট করতে পারবা। নিজের স্বপ্নকে তুমি অবশ্যই অবশ্যই আবার জয় করতে পারবা। ভাই তুমি হায়রা যাওয়ার জন্য এখানে আসো নাই, তুমি হায়রা যাওয়ার জন্য এই পথে নামো নাই। সেকেন্ড টাইম দিবা মাথায় আসছে মানে তোমার দিতে হবে। তোমার দুনিয়া এক পাশে, পড়াশোনা এক পাশে, ঠিক আছে? দুনিয়া এক পাশে, পড়াশোনা এক পাশে। তোমার যেমনে হোক, এই যে এত হচ্ছে কথা শুনতেছো, এই হইতেছে সেই হইতেছে, মুখ দেখাইতে পারতেছো না, এইটা পারতেছো না, ওইটা পারতেছো না, সবকিছুর জবাব দেওয়ার একটাই উপায়, ধৈর্য ধারণ করতে হবে। শেষ পর্যন্ত তোমার সেকেন্ড টাইম দিয়ে টিকে থাকতে হবে। আমি Topper হইছি না, তুমি পারবা না? পারবা। প্রত্যেকটা ইউনিভার্সিটি যদি ভাইয়া Topper হয়ে আসতে পারি, প্রত্যেকটা ইউনিভার্সিটি যদি টপ রেজাল্ট করতে পারি, 110 এর ভিতরে থাকতে পারি, তাহলে তুমি কেন পারবা? ওয়াই? তুমিও পারবা ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি তুমি পারবা, ইনশাল্লাহ তুমি পারবা। তোমার সাথে আমার আরো কথা হবে, আরো দেখা হবে, আরো নানান রকমের বিষয় নিয়ে সেকেন্ড টাইমে কি কি করতে হয়, কি করতে হবে না, সবকিছু নিয়ে তোমার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আর ভাইয়ার যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয়, আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি, Whatsapp number. এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে ভাইয়ার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? 0191687875154। এই যে নাম্বারটা আছে 01916875154, এটা আমার Whatsapp number. এই নাম্বারে তুমি চাইলে পার্সোনালি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আর আমাদের নতুন একটা কোর্স আছে, যে কোর্সটা হচ্ছে শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য। তুমি চাইলে যদি ওটাতে ভর্তি হতে হয়, তুমি এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করো। That's all. আর তোমার কোনো রকমের কোনো কিছু চিন্তাই করতে হবে না যে আমি কিভাবে প্রিপারেশন গোছাবো, আমার কি কি করতে হবে, কি না করলে ভালো হবে, কি বাদ দিলে ভালো হবে, সবকিছু ভাইয়া নিজে বুঝাই দেবো। আমার পাশাপাশি তোমার বিইউপি, তারপরে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির, তারপরে তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর বলো, মানে তোমাকে প্রিপারেশন গুছাই দিতে যা যা প্রয়োজন সব রকমের ভাইয়া আপুরা তোমার এখানে আছে, যারা সেকেন্ড টাইমে খুব ভালো রেজাল্ট করে আসছে। তো যাই হোক, আজকে কথা এই পর্যন্তই। তুমি তোমার প্রিপারেশনটা সুন্দরভাবে গুছাও। তুমি তোমার প্রিপারেশনটা সুন্দরভাবে গুছানোর জন্য মনটাকে স্থির রাখো, নিজের ভিতর ধৈর্য ধারণ করে রাখো, আর যা যা বললাম এই কথাগুলো দয়া করে ফলো করার ট্রাই করো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবা, আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই হচ্ছে ফলো দিয়ে রাখো, যাতে করে নেক্সট ভিডিওগুলো তোমার সামনে চলে আসে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক।